আপনারা যারা ফিলিপাইনের ভিসা পাইছেন এবং ভিসা পাওয়ার পরে বলতেছেন ভাই ফিলিপাইনে ঢুকতে পারবো কিনা, কিছু সংখ্যক লোকেরা তাদের বিভিন্ন কারণে তাদেরকে এয়ারপোর্ট থেকে ফেরত দেয়। আর দু এক দিনের ভিতরে আমার পরিচিত আমি ভিসা করে দেওয়ার পরে যারা আসছে, দেখেন এখানে অনেকগুলো পাসপোর্ট আছে, তারা ইদানিং আসছে, এই কয়েকদিনের ভিতরে কিন্তু তারা আসছে, তাদের কোনো সমস্যা হয় নাই। হ্যাঁ, দুই একজন যে প্রশ্ন করছে না তা না, তারা প্রশ্ন করছে, প্রশ্নের আনসার দেওয়ার পরে কিন্তু তারা এখানে আসছে। আপনাদের যারা বিভিন্ন দেশ ঘুরে আছে এবং ভিসা করার জন্য বলতেছেন যে ভাই ফিলিপাইনে ঢুকতে পারবো কিনা, আপনাদের যদি ভাই কনফিডেন্স না থাকে যে একটা দেশে ঢুকতে পারবেন কিনা, আপনি এতগুলা দেশ ঘুরছেন, তাহলে ভিসা করার দরকার নাই। আর যদি বলেন যে আমার কনফিডেন্স আছে, আমি দুই একটা দেশে গেছি, তাহলে আপনি ভিসা করেন, ভিসা করে ফিলিপাইনে আসেন। ফিলিপাইন এয়ারপোর্ট ইমিগ্রেশন কিছু লোকেরা অবশ্যই ব্যাক করে, যাদের কথাবার্তা ঠিক আছে, কাগজপত্র ঠিক আছে, কোনো সমস্যা নাই, তাদেরকে কেন ব্যাক করবে? ফিলিপাইনে ভ্রমণের জন্য ফিলিপাইনের যে প্রপার ডকুমেন্ট আছে, যেই সব জিনিস জানার দরকার, যেই সব জিনিস নিয়ে আসা দরকার, পারফেক্টলি আপনারা সেই সব জিনিস ভালো করে জেনে বুঝে নিয়ে আসবেন। আশা করি এয়ারপোর্ট থেকে ব্যাক করতে হবে না। আর এয়ারপোর্টে আসার পরে যদি আপনার কোনো ভুলের কারণে ব্যাক করে, সেটার দায়িত্ব সম্পূর্ণ আপনার। তো আজকে এই পর্যন্তই, ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।